আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package. তো আজকে যে আমরা মেকআপ প্যাকেজটা দেখাবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে, শুধু অনলাইন শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমরা দেখা দিব আপনাদেরকে একদম সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। আর প্রত্যেকটা প্রাইস প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে খুব ভালো মানের প্রোডাক্ট। দেখুন এটা হচ্ছে আপনার ফু পেজের যে কিউট একটা সুন্দর একটা আইশ্যাডো প্লেট আমরা নিয়ে এসেছি। দেখুন একদম আপডেট একটা আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি দেখুন। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনার রয়েছে পিগমেন্ট। দেখুন এখানে রয়েছে, এই যে এখানে এই লাইনটা থাকবে শুধু অনলি জরি। দেখুন জরিটা একদম মিহিন, আর এগুলো থাকবে ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে। আর হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা আমরা এই আইশ্যাডো প্লেটটা রেখেছি এই প্যাকেজের জন্য। এখানে রেখেছি ডিউ একটা ঘাম রেখেছি, তারপর রেখেছি ম্যাকের একটা আইলিশ রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর রেখেছি একটা কাবেরি মেহেদি, মেহেদু মেহেদি একদম ন্যাচারাল একটা কালার, এটা হচ্ছে আপনার যে কাবেরি মেহেদি, এই কাবেরি মেহেদিটা রেখেছি। এখানে থাকবে আপনার টেকনিকের লুজ পাউডার থাকবে, তারপর থাকবে একটা আইলাইনার থাকবে, খুব ভালো মানের একটা আইলাইনার রেখেছি। আর এখানে রেখেছি আমরা পিঙ্ক প্লাসের, দেখুন পিঙ্ক প্লাসের এখানে থাকবে আপনার কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। এখানে প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে। এখান থেকে যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন, যে কোনো একটা নেল পালিশ আপনি নিয়ে যাবেন। ভবের একটা সুন্দর অরিজিনাল একটা কাজল নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে টেকনিকের একটা ব্লঞ্জার থাকবে, দেখুন অরিজিনাল যে টেকনিকের একটা ব্লঞ্জার থাকবে। তারপর থাকবে অরিজিনাল টেকনিকের যেই হাইলাইটটা, এই হাইলাইটটা থাকবে গ্লো, এটা হচ্ছে মেগা গ্লো হাইলাইটার থাকবে। তারপর থাকবে পার্টি কুইনের, দেখুন পার্টি কুইনের একটা প্রাইমার থাকবে, এটা হচ্ছে পার্টি কুইনের এইচডি স্টুডিও একটা প্রাইমার। এটা একদম মেকআপটা আপনাকে বসাতে মানে খুব ভালো মানের একটা প্রাইমার, এটা মেকআপ বসতে খুব মানে একদম ইজিলি আপনার এটা মানে বসে যাবে। তারপর থাকবে এখানে একটা ব্লেন্ডার পাফ থাকবে। তারপর থাকবে এখানে ক্যারেটের একটা ফাউন্ডেশন থাকবে, দেখুন ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে। তারপর কিস বিউটির অ্যালোভেরা যে সিরামটা, এই সিরামটা থাকবে মেকআপ প্যাকেজে, খুব চমৎকার একটা সিরাম। আর এই সিরামটার কাজ হচ্ছে পোর্স দূর করবে, কালো দাগ দূর করবে এবং গ্লাস স্কিন করবে, স্কিনটাকে একদম গ্লাসের মতন রাখবে। তারপর মানে খুবই ভালো মানের এই সিরামটা। তারপর থাকবে এলিগালের একটা সেটিং স্প্রে থাকবে দেখুন। তারপর থাকে এখানে থাকবে সুন্দর যে টেন পিসের একটা ব্রাশ সেট, দেখুন এই ব্রাশ সেটটা থাকবে একদম সফট, বাইরের একটা ব্রাশ সেট থাকবে, এই ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এসেন্সের একটা ময়েশ্চারাইজার থাকবে, দেখুন খুব চমৎকার একটা এসেন্সের ময়েশ্চারাইজার। এই ময়েশ্চারাইজারটা আপনার নর্মালিও যদি কিনেন তাহলে ছয় সাতশো টাকা, ছয় থেকে সাতশো টাকা লাগবে। তারপরে এখানে থাকবে সুন্দর কিউট সেভেন কুলের একটা ব্লাশন। এই ব্লাশনটা একটু খুলে দেখেন আপনাদেরকে, দেখুন ব্লাশনটা খুব চমৎকার ব্লাশন, দেখুন একদম মানে আপডেট যে ব্লাশনগুলো রয়েছে সেই ব্লাশনটা আমরা নিয়েছি। দেখুন এই ব্লাশনটা থাকবে, দেখুন তারপরে থাকবে এখানে সুন্দর ফিট কালারের সিক্স পিসের যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো পুরা ফুল আপনার প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু বত্রিশশো পঞ্চাশ টাকা। এতগুলো প্রোডাক্ট দিয়ে আপনারা বত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্সে। আর এগুলো কিন্তু খুব ভালো মানের, ভালো ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, আমি আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি কী কী প্রোডাক্টগুলো থাকবে এই প্যাকেজে। তারপর এখানে থাকবে টু পেজের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে ডিউ একটা আইল্যাশের গাম থাকবে, তারপর থাকবে একটা আইল্যাশ, তারপর থাকবে একটা মেহেদি, তারপর থাকবে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে, তারপর টেকনিকের একটা ব্রোঞ্জার থাকবে, তারপর টেকনিকের একটা হাইলাইটার থাকবে, তারপর থাকবে এখানে দেখুন একটা আইলাইনার থাকবে, তারপর এসেন্সের একটা মাস্কারা থাকবে, দেখুন এসেন্সের একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে পিঙ্ক প্লাসের একটা কনসিলার থাকবে, এখান থেকে যে কোনো একটা আপনারা নেল পালিশ নিয়ে যাবেন। তারপর থাকবে ভবের একটা কাজল থাকবে, দেখুন ভবের একটা কাজল থাকবে। তারপর থাকবে এখানে এগারো পিস ইয়া দশ পিসের দশ পিসের একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে একটা এসেন্সের একটা ময়শ্চারাইজার থাকবে, তারপর সেভেন কুলের একটা ব্লাশন থাকবে, তারপরে এই সিক্স পিসের এই কিউট লিপস্টিকটা থাকবে, তারপর থাকবে এখানে একটা পাপ থাকবে, তারপর পার্টি কুইনের একটা প্রাইমার থাকবে, তারপরে ফুল কভারেজ একটা ক্যারেটের একটা ফাউন্ডেশন থাকবে, তারপরে কিস বিউটির অ্যালোভেরা একটা সিরাম থাকবে, এলিগালের একটা সেটিং স্প্রে থাকবে। পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ টাকার বিনিময়। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।